নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে বস্তির লোকেরা তো ঝামেলা করছে, বলছে ওই মেয়েটার তোমার মেয়ের বিয়ে দাও এইখানে ওই ডাক্তারের সাথে, না হলে তোমরা বস্তিতে থাকতে পারবে না। ঝিলও সব কথাটা ওদের বুঝিয়ে বলল, কিন্তু ওরা বিশ্বাসই করতে চাইছে না। আর মেনকা যে এত বড় বড় বুলি বলছে, সে তো নিজেই এক নম্বরের অসভ্য। ওইটা কিছু না, মানে বস্তিরও একটা আলাদাই নিয়ম আছে, সেটাই দেখতে পাচ্ছি ঝিলের বেলায়। হ্যাঁ বলছে যে হ্যাঁ এটা বল যে তাহলে তুই টাকা নিয়ে ছেলেটার সাথে ফুর্তি করতে গেছিলি, তাহলে ঠিক আছে। মানে সত্যি কথাটা এরাও বুঝতে চাইছে না, বলছে না হলে বস্তিতে থাকতে দেবো না, তোমরা চলে যাও। এখন এরা পড়েছে, ঝিল বলছে যা ইচ্ছা তোমরা করে নাও, করে আমি এখন যাচ্ছি ডিউটিতে। বলছে আচ্ছা তোমার মেয়েকে চাকরি দিয়েছে, তারপরে তোমরা কাজ করো, মানে এই জন্যে বড় বড় কথা বলছো না, তার মানে মেয়েকে তুমি টাকা নিয়েছো, তোর তোর মা টাকা নিয়েছে, এসব কথা বলতে লাগলো আর কি। ঝিল চল চলে গেল। এদিকে চৈতি সেন সব বলছে সাক্ষ্যকে যে ওই মেয়েটাকে ডাকিস না আমার জন্মদিন পার্টিতে। নিয়ে তারপর সাক্ষ্য সব কথা চৈতিকে বলেছিল, তো বলছে কি একটা ঝামেলায় পড়ে গেছিস এই। তারপর বলছে ওই মেয়েটাকে ডাকবি না, তো সাক্ষ্য ডাকেনি। ওদের জন্ম সব ওই সাক্ষ্যর কাকা নীল, তারপরে ইয়ে ওই ছুটি আন্টি সব জড়ো হয়েছে, হস মানে হস নার্সিংহোমের যত স্টাফরা সবাই এসছে, কিন্তু ঝিলকে কেউ ডাকেনি। সাক্ষ্যর বাবা বলছে কি রে সাক্ষ্য ঝিলকে ডাকিসনি? বলছে না ডাকিনি ওকে, না ডাকা হয়নি। তখন চৈ ইয়ে চৈতি সেন বললো আঙ্কেল আমি বলেছি যেমন ওকে না ডাক। বলছেন সে কি, এটা নার্সিংহোমের, এটা তো নার্সিংহোম থেকে ট্রিটটা দেওয়া হচ্ছে না চৈতিকে, তো সবারই কর্তব্য সবাইকে ডাকা। হ্যাঁ তারপরে ঝিলকে ডাকতে গেল। হ্যাঁ ঝি তার আগে রিসেপশনিস্টে মেয়েটা বলছিল যে কি হয়েছে গো, তোমাকে নিয়ে শুনছি অনেক ঝামেলা। তো ঝিল বললো তুমি কাগজে পড়োনি? তখন বলছে হ্যাঁ পড়েছিলাম। তা তুমি ওইখানে গেছিলে কি করতে, এইসব প্রশ্ন। তো বলছে তো তুমি জিজ্ঞেস করো স্যারকে, জিজ্ঞেস করো গেছে। বলছে ওদেরকে জিজ্ঞেস করতে পারি নাকি, তাহলে আমার চাকরি চলে যাবে। বলছে আচ্ছা আমি তোমাদের আন্ডারে কাজ করি বলে আমাকে সব কিছু জিজ্ঞেস করা যায়। আবার বলছে তুমি আবার গান টান গাও না? তো বলছে সেটাও তো কাগজে লেখা আছে, সব বিশ্বাস করতে পারছো, তাহলে এটা কেন বিশ্বাস করতে পারছো না? বলছে হ্যাঁ লেখা ছিল গান গাইতে গেছে, তুমি তো বস্তিতে থাকো। তখন ঝিল রেগে গেল, বলে খবরদার তুমি আমি বস্তিতে থাকি চাই কোথাও থাকি সেটা তোমার বিজনেস নয়, তুমি কোথাও থাকো রাজপ্রাসাদে থাকো না কোথায় থাকো, ফ্ল্যাটে থাকো না ঘর আছে তোমার সেখানে থাকো, আমি কি মাথা ঘামাতে যাচ্ছি, তুমি একদম আমার ব্যাপারে। বলছে তুমি তো সিনিয়রের সঙ্গে কথাই বলতে জানো। বলছে সিনিয়ররা যদি ভালো করে কথা না বলে তো আমি এমনিই বলি। যাই হোক, তারপরে ওই লোকটা এলো, এসে নি পরে বললো যে স্যার সবাইকে নিমন্ত্রণ করেছে। তখন বলছে যে এই নতুন রিসেপশনিস্টের নাম যে নেই, বলছে না ওনাকে বলা হয়নি, যার যার নাম আছে তাকেই বলা হয়েছে। ঝিলের একটু আহত হলো ওইটাতে, তাতে ঠিকই আছে ঝিল। তারপরে যখন সাক্ষ্যর বাবা ওই সাক্ষ্যকে বললো, তারপরে এলো ঝিলকে ডাকতে। ঝিল কিন্তু কিছুতেই আসতে চায় না। তারপর ঝিল বললো যে আমি যাব না বড় মামু, আমাকে তো ডাকা হয়নি, যে আমি কিসের জন্য যাবো? বলছে না না চল চল। তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে সাক্ষ্যর বাবা নিয়ে এলো। নিয়ে টেবিলে একটা ফুল রাখা ছিল, গোলাপ ফুল। তো বললো যে দিয়ে দে এইটাই। তো সাক্ষ্যর বাবা সেই ফুলটা নিয়ে আর দিল ঝিলের হাতে। তো ঝিল যখন ওইটা চৈতি সেনের হাতে দিয়েছে, চৈতি সেন বলে উঠছে এটার কি দরকার ছিল, এই যে বাগানে ফুল ছিল সেইখান থেকেই তুমি তুলে নিয়ে এসছো না, যদিও বা লেখা আছে যে বাগানের ফুল তোলা মানা, তুমি ওইখান থেকেও তুলে নিয়ে এসছো। হ্যাঁ, তোমাদের মতন যারা বস্তিতে থাকে তাদের তো আর পয়সা নেই লোককে উপহার দেবার মতন, অর্থ তো থাকে না, সেই জন্যে ওইটাই উঠিয়ে নিয়ে এসছো। ঠিক আছে এসছো তখন আমি নিচ্ছি, তবে এমনি মানে আরও নানা কথা কথা বললো। নিয়ে তারপর বলছে যে ঠিক আছে তুমি তো বস্তিতে থাকো, তুমি এসব জানো না, তাই তো ঠিক আছে এই কেকটা নিয়ে যাও, সবাইকে তো দেওয়া হয়ে গেছে, এতটা বেঁচে গেছে, তুমি বাড়ি নিয়ে যাও, সবাই মিলে ভাগ করে খেও, আমি খুব খুশি হব। করে জোর করে ঝিলের হাতে কেকটা দিল। ঝিল তখন টেবিলে ওইটা পাটাসে রেখে নিল। নিয়ে তারপরে বলল, মানে ইংলিশেই বলল যে আমি বলতে বাধ্য হচ্ছি, আমি খুব দুঃখিত, দুঃখের সাথে বলছি যে আপনার আপনি সভ্যতা ভদ্রতা জানেনই না। হ্যাঁ, আপনারা শিক্ষিত হতে পারেন, কিন্তু বস্তির আপনাদের অভদ্রতা অসভ্যতা দেখে বস্তির লোকও লজ্জা পেয়ে যাবে। বস্তির লোকও এতটা অভদ্র অসভ্য হয় না যতটা আপনার। মানে ঝিল ওকে মনের সুখে ঝেড়ে দিল, বা ভালো করেছে ঝেড়ে। আর চৈতি সেন বলছে, কী রে সাক্ষ্য, আমাকে ঝাড় খাওয়াবার জন্যে, এইসব কথা শোনাবার জন্যে তুই আমাকে ডেকে একে ডাকলি? তখন বললো ওনার সঙ্গে পরে কথা বলবেন, আপনি আমার সঙ্গে বলুন, আপনি আমাকে কি বললেন, কেন কেন অপমান করলেন? আমি ওনার ডাকে আসিনি, আমাকে আমি যার ডাকে এসেছি তার ডাক আমি কখনো অমান্য করতেই পারবো না। আমি বড় মামুর ডাকে এসেছি, এখানকার সব থেকে বড় ডাক্তার, আপনাদেরও স্যার, ডাক্তার চ্যাটার্জির ডাকে, ডাক্তার নীলাঞ্জন চ্যাটার্জির ডাকে এসছি। নিয়ে তারপরে খুব করে শোনালো, বললো যে আপনারা হচ্ছেন যে শিক্ষিত, পড়ালেখা শিক্ষিত মুখোশের আড়ালে একটা করে অমানুষ, অভদ্র। আপনাদের আপনারা আমি বস্তিতে থাকি চাই কোথাও থাকি, কিন্তু বস্তির লোকেরা আপনাদের মতন লোকের অসভ্যতার কাছে হার মেনে যাবে। মানে অনেক কথা শোনালো আর কি। ঝিল ঝিলও রেগে গেছিলো। আর এইটাই চাই, যেমন এলজি পুরো সিরিয়ালটাতে এমনি প্রতিবাদিয়েই রাখুক ঝিলকে, হ্যাঁ, মুঁ তোড় জবাব দেখ, তবেই ভাল লাগে। ওই যে প্রত্যেকটা সিরিয়ালে যেমন নেকা বেকা নায়িকা এইসবের যেমন না করে রাখে, প্রত্যেকটা ক্ষেত্রে যেমন এমনিভাবেই ঝিলের মুখ থেকে আমরা জবাব আশা করব, তবেই ভালো হবে, সিরিয়ালটা জমবে। নিয়ে যার পরে বললো যে আপনি কি মনে করেন আমরা কেক খেতে পাই না, আমরা খা এইসব জিনিস খেতে পাই না বলে খাবার জন্য আকুল হয়ে থাকি? আপনি কি বললেন এইটা আমি বাড়ি নিয়ে যেয়ে খাবো। হ্যাঁ, নিয়ে এইসব কথা বলে ঝেড়ে তারপরে বললো যে আপনারা হচ্ছেন একজন শিক্ষিত শিক্ষিত মানে মুখোশের আড়ালে অমানুষ, এইসব বলে ঝিল চলে গেল। তারপরে দেখা গেল ওরা সেই পুলিশ অফিসারের কাছে এসছে, সাক্ষ্যর বাবা সাক্ষ্য ঝিল। পুলিশ অফিসারকে নানাভাবে বোঝানো বলছে, আর পুলিশ অফিসার সেই এক গু, কেন আপনি স্বামী স্ত্রী লিখেছিলেন? তখন বলছে যে আপনাকে আমরা তো অমনিভাবেই কেসটা সাজিয়েছি, তো কোর্টে তো আপনাকে অমনিভাবেই বলতে হবে। তখন সাক্ষ্য বলল যে স্যার কোর্টে তো আমাদের, আমরা তো বিয়ে করিনি, আমাদের তো বিয়ে নেই হয়নি, তো কোর্টে যদি আমাদের কাছে এভিডেন্স চাই যে তো আপনারা যে স্বামী স্ত্রীটা, সেটা কোর্টের ব্যাপার, কোর্ট কি চাইবে না চাইবে সেটা কোর্ট জানে। তখন ঝিল সেটা বলে দিলে যে স্যার দেখুন, আমার মা এনাদের বাড়িতে কাজ করে, আমার বাবা এনাদের বাড়িতে ড্রাইভারের কাজ করে, আমাকে রেস্কিউ করবার জন্যে, আমার আমার বাঁচাবার জন্যে, সম্মান বাঁচাবার জন্যে, আমার জীবন বাঁচাবার জন্যে উনি রেখেছিলেন। স্যার এমনি আপনি দেখুন এটা, মানে অনেক আকুতি মিনতি করলো, এই পুলিশ অফিসার তো কিছুই করতে পারছে না। তারপরে একটা প্রোমোতে দেখলাম যে ঝিলের বস্তির লোকরা এসছে আর এসে নি পরে এদের ঘরে হামলা করেছে, সাক্ষ্যর ঘরে। নিয়ে ঝিলও পেছনে দৌড়ে এসছে, বলছে কি হয়েছে বড় মামি? তখন নীল বল এই সাক্ষ্য বলছে তোমার বাবাকে জিজ্ঞেস করো। নিয়ে ও বলছে বাবা কি হয়েছে? তো বলছে তোমার বাবা বলছে যে আমি নাকি তোমাকে অসম্মান করেছি। তখন ও ঝিল বলছে যে না বাবা উনি আমাকে অসম্মান করেননি, ওর বাবা এক থাপ্পড় দিয়েছে, চুপ কর। এইদিকে ওই ঝি বস্তির লোকরা বলছে যে আপনাদের নার্সিংহোম জ্বালিয়ে দেবো যদি একে মেয়েটাকে বিয়ে না করেন। এইবারের ঝিল তখন সিঁদুরের ডিব্বা হাতে নিয়ে বলছে তাইলে উনি বিয়ে করবেন আমাকে, তুমি আমাকে বিয়ে করো। এতটাই তো শেষ হলো, এ তো হলো সিরিয়ালের কথা। এইবারে বলি প্রথম কথা, এইখানে খুব ছোট করে দিল ঝিলকে তুমি বলিয়ে। ঝিল তুমি বলতো না, নিজের গ্র্যাভিটিটা বজায় রাখতো, ঝিল এটা বলতো না। আর ঠিক আছে বলতো তো, বললো আপনি ঠিক আছে বিয়ে করুন, এইটা বলতো। আর তারপরে এই যে দেখালো যে ঝনকে আমরা যেটা দেখেছিলাম, গোটা জীবন ঝনককে জ্বলে যেতে হলো, শেষ তক চলে গেল গায়ে, কোথাও অত ট্যালেন্টের একজন কোথাও পৌঁছতে পারলো না। আর এই তেমনি এই অনিরুদ্ধর মতন একটা ক্যারেক্টার বারবার রং বদলাতো, তো তেমনি এইখানেও হবে। এই যে ঝিলকে জবরদস্তি করে বিয়ে, রাইটার যে বিয়ের ইটা নিয়ে এলো না, জবরদস্তি একটা বিয়ের সিচুয়েশন নিয়ে এলো, এরপর দেখা যাবে ঝিল হয়তো বিয়ে করবে, কিন্তু সাক্ষ্য ওকে কখনো ঠিক মতন সম্মান দেবে না, ওকে সময়ে সময়ে গিরগিটির মতন রং বদলাতে থাকবে। আর সাক্ষ্যর বাড়ির লোকদের তো কোনো কথাই নেই, মানে ঝিলের জীবনটা হয়ে গেল হেল। এর থেকে যদি এটা দেখাতো যে ঝিল বস্তি ছেড়েই চলে গেল ওরা, আরও তো কোথাও বস্তি আছে, অন্য বস্তিতে চলে গেল, অন্য জায়গায় কোনো অল্প কষ্ট করলো, অন্য জায়গায় কাজ খুঁজে নিল, ব্যান্ডটা ওদের থাকলো, ওরা এক জায়গায় যখন গান করেছে কিছু তো নাম হয়েছে, কোথাও ওরা গান করতো, হ্যাঁ গানে চাহে অন্য কিছুতে অন্য জায়গায় কোথাও কাজ করতো ঝিল। এ আর তারপরে যখন সমানে সমানে হতো তখন যদি বিয়েটা হতো তো ভালো হতো। এখন রাইটার্স মেকার্সরা চাইছে একটা সেটেই ঝিলকে আর এদের পরিবারটাকে রাখবে, আর তারপরে রোজ কুট ক্যাচালি গেঁজালি, আর তারপরে মানে ড্রয়িং রুম, আর এইখানে সবাই মিলে ঝিলকে অপমান অপদস্থ করবে, হ্যাঁ, আর ঝিল চুপ করে শুনবে। তবে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এখানে ঝিলকে আমরা অমনি দেখতে চাই না, আমাদের দর্শকরা কেউ চায় না। এই বিয়েটার ট্র্যাকটা আনা এত তাড়াতাড়ি উচিত ছিল না। এটা কি কীরকম কথা, দেশের কোনো আইন কানুন নাই, মগের মুলুক নাকি যে বিয়ে করলেই হবে, করবো না বিয়ে যাও। আর ঝিল যদি পুলিশের কাছে বলে দেয় যে না, কোর্টে বলে দেয় না আমরা বিয়ে করিনি, তবে আমরা একটা সিচুয়েশনে বাধ্য হয়ে আমরা একটা রুমে ছিলাম, তবে হ্যাঁ এটা তো আইনের চোখে দোষ নয়, একটা অ্যাডাল্ট ছেলে মেয়ে যদি একটা রুমে থাকে সেটা আইন কিছু করতে পারে না সেখানে। এই ভেতরে আমরা কি করি, ঠিক আছে আমার বদনাম হবে, লোক লোকে বদনাম করে, কিন্তু আমি তো সত্যিটা জানি যে উনি আমাকে সম্মানের চোখেই দেখেছেন আর সম্মানের সঙ্গেই ওই ঘরটাতে ছিলাম আমরা, এই সব কথা বলা যেত। কিন্তু রাইটার্স মেকাররা চাইছে যে এই বিয়ের সিচুয়েশনটা নিয়ে আসি, আর তারপরে একটা ঘরের মধ্যেই ঝিলকে রাখি, আর তারপরে সবাই মিলে ড্রয়িং রুমের ওই ড্রয়িং রুমের বিচার সভা বসাতে ওদের সুবিধে হবে, আর সবাই মিলে ঝিলকে মানে গেঁজাতে থাকবে, চটকাতে থাকবে ঝিলের পিণ্ডি। আর তার সাথে দর্শকদের, কেন লিড ক্যারেক্টার যে থাকে তার সঙ্গে দর্শকদের সিম্প্যাথিটা বেশি থাকে, তো এইবারে ঝিলকে ঝিলের যদি পিণ্ডি চটকায় তার সঙ্গে দর্শকদেরও পিণ্ডি চটকানো হবে, তখন এই সিরিয়ালটার ভবিষ্যৎ খারাপ হবে। সেই জন্যে মেকার্স দিকে মানা বলবো যে ঠিক আছে, যদি এই প্রোমোটাতে আপনারা দেখিয়েই ফেলেছেন যে বিয়ে, ঠিক আছে, ঝিল সিঁদুর পরিয়ে দিল, বিয়ে হলো। তারপরে কোর্টের কেস হয়ে গেল, ঝিল ওদের ডিভোর্স দিয়ে চলে গেল কোথাও। ঝিলের মা সবাই ওরা বস্তি ছেড়ে চলে গেল। এই কেন কি ঝিলের ঝিলের তারপর দেখা গেল যেমন সাক্ষরও মন বদলে যায়, সাক্ষ্য নিজেই ঝিলকে নিয়ে আসে নিজের বাড়িতে। এমনি সিচুয়েশান দেখাক যে সাক্ষরও মনটা বদলে গেছে, ঝিলের প্রতি সফট কর্নার এসে গেছে সাক্ষর মনে, তাহলে ভালো হবে। কেন কি অ্যাটলিস্ট বাড়ির লোকরা যখন অপমান করবে ঝিলকে তখন সাক্ষ্য প্রোটেক্ট করবে, আর আমরা সেটা দেখতে চাই। আর ঝিল তো আছেই প্রতিবাদী ক্যারেক্টার, যেমন এখন মুতোড় জবাব দিল চৈতি সেনকে, তো তেমনি যেমন সাক্ষর বাড়ির ওই শতরূপা তো বড় বড় চোখ করে দেখায়, হ্যাঁ ও ও তো বলবেই, তো ওকেও যেমন মুতোড় জবাব দেখ। আর যে সাক্ষর মাও খুব একটা যে ভালো মানুষ ঝিলকে মেনে নেবে সে না, সাক্ষর ঠাকুমা তো আছেই। রসনায় তো দেখা গেছিলো যে রসনাইকে জ্বালিয়ে খেয়েছিল। তা আমরা এটা মানে রোশনাই বা ঝনকের পরিণাম দেখতে চাই না, যে সেই গ্রামে চলে গেল, শেষ তক কীভাবে বেচারির কী পরিণতি হলো সেটা দেখতে চাই না। আমরা এখানে ঝিলের ক্যারেক্টারটাকে অনেক বড় দেখতে চাই, অনেক উঁচুতে দেখতে চাই, এই বড় লোকদের সমান সমান দেখতে চাই। তবে হ্যাঁ, সাক্ষর বাবা যে চন্দন সেন যে উনি কাজ করছেন ওটা খুব ভালো লাগছে আমাদের। আর ঝিল যেমন এমনিই থাকে প্রতিবাদী, কোনো সিচুয়েশন ঝিল যেন মাথা নিচু না করে কারোর কাছে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আবার চলে আসবো ভোলে বাবার পার করেগার সাত কাহন নিয়ে, দেখবো কি কি হচ্ছে।